Welcome to my channel. বহু প্রতীক্ষার পর কিন্তু 31/12/2024 অর্থাৎ 24 সালের মধ্যেই কিন্তু gds to postman এবং mts to postman-এর যে ডেস্টের জন্য এলিজিবল লিস্ট সেটি কিন্তু পাবলিশ হয়েছে। এই কাজটি কিছুদিন আগে করতে পারলেই তোমাদের ইয়ারটা লস হতো না, কেননা দেখো 6/1/2025 সোমবারের দিন কিন্তু DEST নিয়েছে। এই কাজটাই যদি আর কয়েকদিন আগেই হতো, 31 তারিখে রেজাল্ট দিল এবং 6 তারিখে DEST, অর্থাৎ 5-6 দিনের মধ্যেই কিন্তু DEST ওরা যদি রেডি করতে পারলো, তাহলে একইভাবে যদি এই কাজটা ডিসেম্বরের 15-20 তারিখের মধ্যে করতো তাহলে কিন্তু তোমাদের 24 সালের মধ্যে জয়েনিং কিন্তু হতো। যাই হোক, তারপরেও এসছে 6/1/2025-এ তোমাদের ডেস্টের জন্য মোট 360 জন ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছে। তাই আমি বলবো তোমরা DEST যে দেবে খুব ভালোভাবে দেবে, কেননা ডেস্টে কোয়ালিফাই করতে পারলে কিন্তু প্রত্যেকেরই কিন্তু সিলেকশন হচ্ছে। অর্থাৎ এখানে যে 360 জন ক্যান্ডিডেট আছে তোমরা প্রত্যেকেই কিন্তু এবার পোস্টম্যান হচ্ছ। এবার তোমাদেরকে আমি বলবো DEST কিন্তু সঠিকভাবে দিতে হবে, কেননা ডেস্টে কিন্তু বিভিন্ন টেকনিক্যাল ফল্ট বা তুমি লিখতে ভুল করতেও কিন্তু ফেল করে যেতে পারো। তাই আমি তোমাদের বলবো পুরো যে প্যারাগ্রাফটা লিখতে হবে এমনটা নয়, ঘাবড়ানোর কিছুই নেই। তোমরা জাস্ট পুরো প্যারাগ্রাফটার অর্ধেকটাও যদি সঠিকভাবে লিখতে পারো তারপরেও কিন্তু পাশ করবে। হ্যাঁ, হয়তো তোমরা ভাবতে পারো যে হ্যাঁ এইটুকু প্যারাগ্রাফ লিখতে কোনো অসুবিধা হবে না, কিন্তু অসুবিধা হয়। অনেক জানা ক্যান্ডিডেট, অনেক ভালো ক্যান্ডিডেট, সে ভালোই কম্পিউটার চালাতে পারে, কিন্তু ওইটুক সময়ের জন্য তুমি যদি 10-12টা ওয়ার্ড যদি শুধু স্মলকে ক্যাপিটাল করে দাও বা ক্যাপিটাল লেটারকে স্মল করে দাও বা কোনো একটা ওয়ার্ড যদি তুমি মিস্টেক করে দাও বা একটা লাইন যদি পুরো গণ্ডগোল করে দাও, তাহলে কিন্তু তুমি কিন্তু ফেল হয়ে যাবে। অর্থাৎ তুমি যতটুকু লিখবে সঠিকভাবে যদি তুমি লিখতে পারো, অর্থাৎ অর্ধেকটা প্যারাগ্রাফও যদি তুমি শেষ করতে পারো, তারপরেও কিন্তু তুমি ডেস্টে কোয়ালিফাই করবে। এবার আমি তোমাদের বলবো ডেস্টে যখন তোমাদের স্টার্ট হবে তখন কিন্তু প্রত্যেকটা কি কাজ করবে কি না, যেমন ডিলিট কি তোমরা তো কাজ করতে পারবে না, ডিলিট কি বাদেই তোমাদের কাজ করতে হবে। এবং এখানে যে জিনিসটা তোমরা চেক করবে, যেমন তুমি তোমার নিশ্চয়ই যখন ডেস্টে শুরু করবে নেম এবং রোল নাম্বারটা লিখতে লাগবে, তখন আমি তোমাদের বলবো নেমটা যখন লিখতে লাগবে তখন কিন্তু ওখানেই তোমরা এ থেকে জেড পুরোটাই লিখে ফেলবে এবং ক্যাপস লক দিয়ে একবার স্মল একবার ক্যাপিটাল লেটারে লিখবে এবং লিখে লিখে সেটাকে কেটে দিয়ে দেখবে যে কিবোর্ডের প্রত্যেকটি লেটার কাজ করছে কিনা। যদি কোনো লেটার কাজ না করে অবশ্যই তোমরা যারা ওখানে ইনভিজিলেটর থাকবে তাদেরকে বলবে যে স্যার এই কিটা আমার কাজ করছে না, কেননা এরকমটা অনেক হয়েছে, হয়তো তোমার নামে এ থেকে জেড পর্যন্ত সব তো আর থাকবে না, তারপরেও তুমি ওখানে তোমার নামটা কমপ্লিটলি লেখার আগে এ থেকে জেড পর্যন্ত তুমি মোটামুটি এ থেকে ই পর্যন্ত লিখলে, আবার কেটে দিয়ে এফ থেকে লিখলে, একবার স্মলে লিখলে, একবার ক্যাপিটাল লেটারে লিখলে, দেখবে যে তোমার সমস্ত কীগুলো কাজ করে কিনা, সঙ্গে সঙ্গে ইনফর্ম করবে। এবং তোমাদের জন্য বেস্ট অফ লাক। হ্যাঁ, দেরিতে হলেও তোমরা অনেক দিন চাকরি করবে, এক বছর এলিজিবিলিটি লস হলো, এটা কোনো বড় কথা নয়, কিন্তু তোমরা পোস্টম্যান হচ্ছ, তোমাদের সবার জন্যই শুভকামনা। এখানে যাদের যাদের নাম এসছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কারা কারা DEST দিচ্ছ এবং DEST যেন সবার ভালো হয় এবং তোমরা সবাই যেন পোস্টম্যান হতে পারো এবং তোমাদের মন মতো জায়গায় পোস্টিং নিতে পারো। মানসিকভাবে প্রস্তুতি নাও। Thanks for watching.